আজ বশিরহাটের মাটিতে নওশাদ সিদ্দিকী পা রাখার সাথে সাথে একেবারে জনজোয়ার। দর্শক দেখতে পাচ্ছেন, নওশাদ সিদ্দিকী যখন স্টেজের দিকে যাচ্ছে, একেবারে হাজারে হাজারে মানুষ কিন্তু আজ এই সভাতে জমায়েত করে। দর্শক, সরাসরি আপনাদেরকে সেই ছবি দেখানোর চেষ্টা করছি এবং ভিডিওটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন। নওশাদ সিদ্দিকী আজ বসিরহাটে যাওয়ার সাথে সাথে একেবারে কিন্তু দেখতে পাচ্ছেন সভাস্থল হাজারে হাজারে মানুষের জমায়েত। এ ছবি বলে দিচ্ছে যে নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা শুধু ভাঙড়ের মধ্যে সীমাবদ্ধ নেই, গোটা বাংলাতে নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজ বসিরহাট উত্তর 24 পরগনায় বিমাননগর প্রাইমারি স্কুলে একটি অধিকার সমাবেশ ছিল নওশাদ সিদ্দিকীর। আর নওশাদ সিদ্দিকী সেই সভায় যাওয়ার সাথে সাথে একেবারে হাজারে হাজারে মানুষের আবেগ উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। নওশাদ সিদ্দিকী এই সমাবেশে আসার কয়েক ঘন্টা আগে থেকেই জনতা ভরপুর মাঠ, তারা অপেক্ষা করতে থাকে নওশাদ সিদ্দিকী কখন এখানে আসবে এবং আজ এই সমাবেশ থেকে তিনি কি বার্তা দেবেন। প্রিয় নেতার মুখ থেকে বার্তা শোনার জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে হাজারে হাজারে মানুষ। আর এই সভায় নওশাদ সিদ্দিকী এসে উপস্থিত হয়ে কি বার্তা দিলেন সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ এই অধিকার সভা মূলত ছিল প্রথমত ভোটার তালিকায় SIR-এর নামে নাগরিকদের মধ্যে আতঙ্ক তৈরি এবং হয়রানি বন্ধ করার দাবিতে, 2, ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিল করার দাবিতে, 3, OBC সংরক্ষণ পুনর্বহাল এবং fake SC ST certificate বাতিল করার দাবিতে, 4, ভিন রাজ্যে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের সার্বিক সুরক্ষার দাবিতে নওশাদ সিদ্দিকীর এই অধিকার সমাবেশ ছিল বসিরহাটে। আর সেখানে যাওয়ার সাথে সাথে একেবারে দেখতে পাচ্ছেন হাজারে হাজারে মানুষ সেখানে জমায়েত করে। 2026 নির্বাচনের আগে থেকেই এই জমায়েত, এই জনপ্রিয়তা নওশাদ সিদ্দিকীকে ঘিরে। তাই আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন। আমাদের ফেসবুকে নতুন হলে পেজটি ফলো করবেন।
তার পরিবর্তে আমাদেরকে দিল্লি যাওয়ার নিদান দিয়েছে। তাই 2026 সাল এসছে, যখন ভোট চাইতে আসবে, আমরাও সবাই দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়ে দেবো। বুঝিয়ে দিতে হবে। আমরা 2026 সালে যখন ভোটের নোটিফিকেশন আসবে, আমরা আমার বাড়ির দরজাতে বড় হাতে লিখে দেবো যে ওয়াকফ বাঁচানোর সময় আপনি আমাদেরকে দিল্লি যাওয়ার কথা বলেছেন, আমার দ্বারে আপনি ভোট চাইতে আসবেন না, ভোটে চাইতে এলে আপনি দিল্লিতে গিয়ে ভোট চান। এটা লিখবেন তো নাকি? আমি কিন্তু ভাবনাটা বোঝার চেষ্টা করবেন। আমি কি বললাম, ওয়াদা করুন ISF-কে ভোট দেবেন? এটা বলেছি একবারও? কিন্তু ওয়াদা করতে হবে একে জবাব দেওয়ার জন্য। মাদ্রাসা, মসজিদ, আচ্ছা, আমরা বিজেপিকে কেন ভোট দেবো? দেবো না তো আমরা? আমি তো দেবো না। আমার গলায় যদি ছুরি ধরে আমি তাও দেবো না। আপনারা নিশ্চিতভাবে দেবেন না, কারণ সংবিধান বিরোধী কাজ করে, দলিত আদিবাসী মুসলিম বিরোধী কাজ করে, গরিবের বিরুদ্ধে ওরা। তাই তো, তাই তো নাকি? ওরা আইন নিয়ে এসে মাদ্রাসা মসজিদকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তাই তো? তাই জন্য ওর বিরুদ্ধে, তার বিরুদ্ধে ভোট হবে আমাদের। তাহলে ওই আইনের বিরুদ্ধে যখন আন্দোলন করতে যাচ্ছি, যারা মিথ্যা মামলা দিয়ে শামশেরগঞ্জের প্রায় 700, আমি আপনাদের বলছি প্রায় 700 মানুষকে এখনো জেলের মধ্যে রেখেছে, কে জানে? মোদি নয়, মমতা। এটা মাথায় ঢুকিয়ে রাখুন, দুটো মই হচ্ছে মোস্ট ডেঞ্জারাস। মোদি আর মমতা, এই দুটো শক্তিকে আমাদের পরাস্ত করতে হবে। একটাকে পরাস্ত করে অন্যটাকে যদি ভাবেন, ওই মো থেকে মো টেনে এসে এর সাথে জুড়ে যাবে। তাই সময় এসেছে, সামনে নির্বাচন, ডবল এমকে কি করতে হবে? বিসর্জন দিতে হবে। 750। যাক, রমজান মাসে ফলের দাম বাড়লে যেমন আমার বুকে ব্যথা লাগে, যে দিনের শেষে গরিব রোজাদাররা যখন ফল নিয়ে ফল খাবার জন্য বসবে, ফলের এমনি সময়ের থেকে 3 গুণ দাম হয়ে যায়, ওটা কমাতে হবে। সেই বিষয়টা যখন আমি মাঠে ময়দানে লড়াই করেছি, বলেছি এটা ফলের দাম কমাতে হবে, ঠিক একইভাবে আমি দেখলাম ধনতেরাসের সময় আমার হিন্দু ভাইরা, সে গরিব হোক আর বড় লোক হোক, তাদের ধর্মীয় বিশ্বাস লক্ষ্মী লাভের জন্য একটু সোনা কিনতে যাবে, তখন সোনার দাম এই 11 বছরে এই মোদিজির আচ্ছে দিনে 1 লক্ষ টাকা বেড়ে গিয়েছে। সেই প্রতিবাদে নওশাদ সিদ্দিকীকে করতে হচ্ছে। কোন হিন্দু হিন্দু ভাই ভাই দেওয়া স্লোগান আর আপনার শুভেন্দু অধিকারীর মুখে আসছে না। তাহলে বুঝতে পারছেন, দলিতের সমস্যা নওশাদ সিদ্দিকী, আদিবাসীর সমস্যা নওশাদ সিদ্দিকী বলবে, মুসলমানদের সমস্যা নওশাদ সিদ্দিকী বলবে, স্কুলে শিক্ষক নেই নওশাদ সিদ্দিকী বলবে, হসপিটালে ডক্টর নেই নওশাদ সিদ্দিকী বলবে, রাজ্যের যা সমস্যা সেই নওশাদ সিদ্দিকী বলবে। আগামী 2026 আসছে, আপনারা মনে মনে সংকল্প নিন, মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ নিন যে আগামী 2026 সালে কোথায় কে জিতছে দেখার দরকার নেই, বিধানসভায় আমার বিধানসভায় আমি আমার মতো করে একটা একটা নওশাদ সিদ্দিকীকে আইনসভার মধ্যে পাঠাবো। আপনারা লড়াই করার লোক পাঠাতে হবে না নাকি? নাহলে কি হবে? সে মাস গেলে 1,21,000 নেবে, 4.5 বছর পরে কাকা জ্যাঠা মামা কেমন আছো, সব ঠিক আছে তো, হাত ফাত ধরিয়ে চলে যাবে। 4.5 বছর খুঁজে পাবেন না। আর আপনি ভাঙড়ের মানুষকে যে জিজ্ঞাসা করুন, ভাঙড়ের মানুষকে জিজ্ঞাসা করুন, ভোটের সময় যেভাবে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে আমরা ভোট চাই, সেই রকম এখন মানুষ আতঙ্কে আছে। আমি তাদের বাড়িতে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি, তাদের দুয়ারে চলে যাওয়ার চেষ্টা করছি এই আতঙ্ক মুক্ত করার জন্য। তাই বন্ধুগণ, সময় স্বল্প, একটা ওবিসি সংরক্ষণ নিয়ে বলছে বাবু, আপনাদের পেছনে বসার জায়গা দিয়েছিল, বসে পড়ুন তো। আপনাদের বলছে বসে পড়ুন, বসার জায়গা আছে। বাবু এখানে যারা আছেন বসে পড়ুন তো, তাড়াতাড়ি বসুন, সময় স্বল্প, সময় স্বল্প, সময় স্বল্প। এরা তো আমাকে বরণ করতে করতেই 5 মিনিট খেয়ে ফেললো, ওইরকম বরণের আমার দরকার নাই। 5 মিনিট কথা বললে অনেক লাভ হবে। সবাই মন ভরানোর জন্য বরণ করতে যাবেন না আপনারা। আপনারা বসুন বাবু, এখানে যারা আছেন।
আরে ভাই জান, এ আমাদের সংগ্রাম, এখানে মেহনতি মানুষের স্বার্থে এই লড়াই চলছে, চলবে। এখানে মেহনতি মানুষের স্বার্থে এই লড়াই চলছে, চলবে। এই নওশাদ ভাইকে জানাই শুভেচ্ছা, স্বাগতম।
ইনকিলাব, ইনকিলাব! এ বাংলার লড়াকু সৈনিক নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ বাংলার গরিব অসহায় মেহনতি মানুষের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সকলে ধীর স্থিরভাবে বসুন এবং রাস্তার উপরে যারা দাঁড়িয়ে আছেন রাস্তাটা ছেড়ে দাঁড়ান, রাস্তাটা কেউ জাম করবেন না, রাস্তাটা ছেড়ে দাঁড়ান।
আরে দাঁড়াও, ওদিক লাইন দেই, ওদিক লাইন দেই।
কেন নষ্ট করে তাকে উত্তর হবে? হ্যাঁ, ছেলে খেলা মনে করো সব জিনিসটা নাকি? হ্যাঁ, কেন নষ্ট করে তাকে জবাব দাও? ভোট তাকে জেলে ভরা দরকার। কেন নষ্ট করবে? এই করে করে কাজ করে এই অবস্থা, নামের বানান যা চলছে চলছে।
আগে যাও, আগে যাও, আগে যাও ভাই, আগে যাও, ভিডিও আগে যাও, আগে যাও ভাই, আগে যাও। ভাই ভাই,